প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের বিরাট সমুদ্র রয়েছে। নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টারের সমুদ্র নেই। তারা বাংলাদেশের সমুদ্র ব্যবহার করে লাভবান হতে পারে। এতে বাংলাদেশও লাভবান হবে। চোদ্দ মার্চ কক্সবাজারে বিআইএএম অডিটোরিয়ামে স্থানীয় জনগণের সাথে মতবিনিময়কালে একথা বলেন তিনি। অর্থনীতিতে কক্সবাজারের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, বিমানে করে বেশি পণ্য আনা যায় না, তাই বিশ্ব ব্যবস্থায় সমুদ্রের বিকল্প নেই। এক্ষেত্রে বাংলাদেশ খুবই সৌভাগ্যবান। লবণ চাষ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, বিশ্ববাজারে লবণ রপ্তানির ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে এবং আমাদের উৎপাদিত লবণের বাজার খুঁজে বের করতে হবে। নেপাল ও ভুটানে লবণের সোর্স নেই, তারা খনিজ লবণের উপর ভরসা করে, সেখানেও রপ্তানির সুযোগ রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।